মদিনা, এটা হচ্ছে food fully red colour, এটাও ব্লু কালার আছে, পাতা কালার আছে, এটারও তিনটা কালার।
Fully red colour. হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
ইভেন এটাও, এটার প্রাইস হচ্ছে
অনেক সুন্দর। হ্যাঁ, ভিডিওগুলো অনেক সুন্দর, জাস্ট এগুলো আপনার দুইটা ফিটিং করা থাকবে।
গাড়ি আছে, এটা একদম A to Z nut বল্টু সহ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট।
আচ্ছা আচ্ছা
চায়না, এটাতে এম আছে, মিউজিক বক্স আছে, মিউজিক সিস্টেম আছে।
ওকে, চাইলে আপনারা কিছুক্ষণ পরে আপনার মিউজিক বাজাতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে এসেছি একটা গাড়িগুলো যাদের প্রয়োজন নিতে পারবেন, অটোরিকশা বলেন। আর আজকে আমরা যে শোপের শোপের নাম হচ্ছে রাহাত এন্টারপ্রাইজ। আর এই শপের অ্যাড্রেস হচ্ছে আপনার বারইয়ারহাট আর চেয়ারম্যান মার্কেট, যে কলেজ রোডের ঠিক পাশে দেখতে পারবেন রাহাত এন্টারপ্রাইজ। এই গাড়িগুলো আপনার তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ পাস কিন্তু এখানে পেয়ে যাবেন। এই শপের যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে যে দোকানে অনার, আপনারা যখন আসবেন ইউনিস বাইকে পেয়ে যাবেন, ইউনিস বাইকের নাম্বার সব কিছু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এগুলো সবই কিন্তু চাইনিজের, আপনারা যাদের এগুলো প্রয়োজন নিতে পারেন। তো শুরু করে থাকে আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Yunus Chowdhury, Rahat enterprise, chairman market, college গেটের দক্ষিণ পাশে আমাদের শোরুম। আমাদের শোরুমটা বেসিক্যালি হচ্ছে চার্জেবল অটোরিকশা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলাকে মিশুক বলা, এদের এর মধ্যে কিছু আছে রিক্সা সিস্টেম, আর কি আমাদের আছে ছাদ সিস্টেম, তারপর মিনি ছাদ, ইভেন আরেকটা আছে আমাদের full full package China import গাড়ি।
ওকে, তো ভাই অ্যাডভান্স আমরা কোনটা দেখবো?
এট ফার্স্ট আমরা এই যে পোরাক, পোরাকের বিবাটেক, এটা এখন মার্কেটে সবচাইতে সবচাইতে ভালো কোয়ালিটির একটা গাড়ি, যেটা এটার মডেল হচ্ছে পোরাক, পোরাক বিবাটেক।
আচ্ছা, যে পোরাক। ওকে, তাদের এটা মডেল হচ্ছে পোরাক। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা অরিজিনাল বিবাটেক, এটা hundred percent China import parts, কিন্তু বাংলাদেশে মেকিং হয়।
এমনি
ইভেন এটার সবগুলা প্রোডাক্ট চায়না থেকে, ইভেন এগুলা সব এখানে ফিটিং, বাংলাদেশে ফিটিং।
ওই ওকে
এই গাড়ির longevity about then five years.
আচ্ছা আচ্ছা
এই গাড়িতে এক চার্জে মিনিমাম হান্ড্রেড ফর্টি কিলো এক চার্জে চলবে, হ্যাঁ একশো চল্লিশ কিলোমিটার এক চার্জে চলবে মিনিমাম।
ওকে, ফোরটি কিলো, ওকে
মিনিমাম স্পিড থাকবে ফিফটি সর্বনিম্ন।
ফিফটি। আচ্ছা আচ্ছা
এর ইচ্ছা মতো কন্ট্রোলিং সিস্টেম আছে, ঠিক আছে, ওভাবে সিস্টেম করে চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
ইভেন এটার ব্যাটারি আমরা বিভিন্ন কোম্পানির আছে, আমরা বেসিক্যালি পাওয়ার প্লাস তিনশো এম্পিয়ার এই ব্যাটারিটা দিয়ে এই গাড়ি তিনশো এম্পিয়ার এই এই গাড়িটা আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা তিনশো এম্পিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা তিনশো এম্পিয়ার দিয়ে হলে মিনিমাম লংজিবিলিটি আঠারো মাসের
আর ভাইয়া এটার মধ্যে
লংজিবিলিটি থাকে। Six month guarantee every every battery,
okay six month guarantee.
every battery six month guarantee.
আর ভাই এটার মধ্যে কয়জন বসতে পারবে?
এটার মধ্যে মিনিমাম সামনে দুজন, পিছনে দুজন, চারজন,
আচ্ছা, মোট চারজন।
চারজন।
ওকে, চারজন
এটার মিনিমাম ক্যাপাসিটি, ওয়েট ক্যাপাসিটি পাঁচশো পাঁচশো কেজি, হাফ টন,
পাঁচশো কেজি। আর এটা আপনার চারজন বসতে পারবেন।
চারজন মিনিমাম বসতে পারবে।
ওকে, আর ভাই এটার মধ্যে কি কোনো কালার হয়?
হ্যাঁ, এটা এটার মধ্যে ছয়টা কালার আছে, ফেস্ট কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, পাতা কালার আছে, তারপর হচ্ছে নেভি নেভি ব্লু আছে।
ওকে, অনেকগুলো কালার আছে। আপনারা যদি কালার চান কালারগুলো অনেকগুলো কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আমরা টোটাল প্যাকেজ এভরি সব কিছু দিয়ে, চাক, স্পেয়ার চাকা, চার্জার, চার piece battery with six month guarantee, আমরা এখন বর্তমানে এটার প্রাইস হচ্ছে এইটটি সিক্স থাউজেন্ড, ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা full package,
আচ্ছা আচ্ছা, ওকে, ছিয়াশি হাজার টাকা। so আপনারা যারা okay full package okay আপনারা যারা এটা নিতে পারেন, আর এটা মডেল নাম হচ্ছে পুরাক, হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে ছিয়াশি হাজার টাকা হলে নিতে পারবেন।
full package product বিভাটেক। জি,
আর ভাইয়া আরেকটা কথা, এই প্রাইসগুলো কি ফিক্সড প্রাইস থাকবে না আস্কিং প্রাইস নিতে পারবেন?
Asking price.
Asking price, হ্যাঁ, আস্কিং প্রাইসের সুবিধা অনেকে আপনারা ফিক্সড প্রাইসে কেউ নিতে পারে না, সেক্ষেত্রে আপনার আস্কিং প্রাইসে
জি, এটার মধ্যে আবার কিছু ব্যারিয়ার আছে, যদি ব্যাটারি ব্যাটারির বেসিস কিছু ব্যারিয়ার আছে, ব্যাটারি যদি উনি আরও ভালো নিতে চায় নিতে চায় তাহলে প্রাইস আর একটু বাড়বে, আর যদি নর্মাল চালানোর জন্য
আচ্ছা আচ্ছা আর ভালো কোয়ালিটি নিতে চাই বলতে সেক্ষেত্রে আপনার বাজেটের উপর নির্ভরশীল।
জি বাজেট
হ্যাঁ, যদি বাজেট থাকে, যদি চান যে ওনার ব্যাটারি ব্যাগটা আরও ভালো লাগবে তাহলে নিতে পারেন।
হুম হুম
আপনার ব্যাটারিগুলো পাওয়া যাবে।
ও সব রকমের ব্যাটারি পাওয়া যাবে।
ওকে, চাইলে আপনারা ভালো মানের ব্যাটারিগুলো নিতে পারবেন, সেটা আপনার নিজের যে বাজেট ওটা থাকতে হবে, তাহলে আপনি চাইলে ব্যাটারিটা আরও ভালো মানে নিতে পারবেন।
হুম,
ওকে, যদি একটু ব্যাটারি ভালো নেন তার প্রাইস একটু বাড়তে হবে, আর যদি নর্মাল নেন প্রাইস এটাই ফিক্স প্রাইস।
এটা হচ্ছে আলমদিনা ছাদ ছাদ গাড়ি,
ওকে, এটা হচ্ছে আলমদিনা স্যাট গাড়ি। ওকে, আচ্ছা আচ্ছা,
ছাদ গাড়ি, এটা ব্র্যান্ড হচ্ছে আলমদিনা, গ্লাস বডি, এটার মধ্যে সামনে ফ্রন্ট গ্লাস আছে।
ওকে আলমদিনা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাংলাদেশে মেকিং, জাস্ট এই সম্পূর্ণ পার্ট চায়না
ওকে, এমনি কিন্তু সম্পূর্ণ পার্টস কিন্তু চাই না, সম্পূর্ণ চাইনা, বাট এগুলো বাংলাদেশে এনে এগুলো আপনার ফিটিং করা হয়।
ফিটিং করা হয়, অ্যাসেম্বলি বাংলাদেশে করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার ব্যাটারি দিয়া সিক্স মান্থ গ্যারেন্টি, এটা রাখা যাবে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
পঁচানব্বই হাজার টাকা। সো এটা থেকে এটা একটু প্রাইস হাই, বা এটা সিএসসি এটা পঁচানব্বই হাজার টাকা। আর সে এটা আপনারা যদি চান যে ব্যাটারিটা একটু ভালো লাগবে তাহলে প্রাইসটা একটু বাড়তে হবে, আর পাঁচ থেকে শুরু করে ছ হাজার টাকা বাড়তে হবে।
একটু বাড়তি হবে। জি,
আর যদি এটা নিতে চান এটা প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা করে নিতে পারবেন। আর এটার মধ্যে কালার হয়।
এটার মধ্যে হ্যাঁ কালার হয়, এটা এটার মধ্যে কালার হচ্ছে সিলভার কালার, তারপর হচ্ছে লাল কালার, তিনটা কালার এটার মধ্যে, ব্লু, পাতা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, ও সো তিনটে কালার পেয়ে যাবেন, আর ব্লু কালার পেয়ে যাবেন, আপনার পাতা কালার পেয়ে যাবেন, সিলভার কালার পেয়ে যাবেন।
হুম,
সো আপনারা অনেকগুলো কালার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তাদের এই গাড়িটার মডেল হচ্ছে আল মদিনা। হ্যাঁ, আল মদিনা, এখানে তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
আলমদিনা।
আর ভাই এটার মধ্যে কয়জন বসতে পারবে ভাইয়া?
এটার মধ্যে মিনিমাম তিন তিন ছয় জন, ছয়জন, সামনে দুজন, পিছনেও দুই তিনজন বসতে পারবে,
ছয়জন। ওকে, সামনে দুইজন, হ্যাঁ, পিছনে তিনজন, সামনে দুজন, আর যিনি চালাবে উনি হচ্ছে ছয়জন। তো আপনার এক চার্জে কতক্ষণ চালাতে পারবে?
ছয়জন। এটা এক চার্জে একশো চল্লিশ কিলোমিটার।
একশো চল্লিশ কিলোমিটার না? আচ্ছা, আর ভাই
আর এটার মিনিমাম পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিডে একশো চল্লিশ কিলোমিটার চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা চার্জ হইতে লাগবে আট ঘন্টা,
আট ঘন্টা অনলি কারেন্ট এসি। ওকে, আপনার যখন হ্যাঁ ওকে এসিতে চার্জ হবে আট ঘন্টার মধ্যে চার্জ হতে লাগবে।
কারেন্ট এসিতে চার্জ দিবে।
আর এগুলো একশো চল্লিশ কিলোমিটার ফুললি হাই স্পিডে চালাতে পারবেন।
এটাও আলমদিনা, এটা হচ্ছে ফুড
ওকে, আলমদিনার ফ্রুট। ওকে, এটা ফুললি রেড কালার। হ্যাঁ
ফুললি রেড কালার, এটাও ব্লু কালার আছে, পাতা কালার আছে, এটারও তিনটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে
ইভেন এটাও এটার প্রাইস হচ্ছে সিক্স মান্থ গ্যারান্টি ব্যাটারি দিয়া আপনার হচ্ছে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সেটা মিডিয়াটা অনেক সুন্দর। হ্যাঁ, মিডিয়াগুলো অনেক সুন্দর, জাস্ট এগুলো আপনার দুইটা ফিটিং করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেম্বল চায়না, বাট এগুলো চায়না থেকে এনে এগুলো বাংলাদেশে ফিটিং করে, বাট এগুলো আপনার প্রতি শপে কিন্তু সাপ্লাই করা হয়। আর এটার মধ্যে এটা কিন্তু ফুললি কিন্তু রেড কালার, চাইলে আপনারা অনেকগুলো কালার নিতে পারবেন।
হুম,
আর এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
এটা হচ্ছে পাতা কালার আছে, ব্লু কালার আছে। পার্টস হচ্ছে ইম্পোর্টেড, অনলি চাকাটা বাংলাদেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা অ্যাসেম্বলি করা হয় বাংলাদেশে। আর এটার বডিটা হচ্ছে অনেক বড় ফুডের মধ্যে, এটার বডিটা একটু বড়, বডিটা আছে হচ্ছে forty two, forty two
আচ্ছা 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 অনেক বড়। এটা আপনার forty two. আচ্ছা আচ্ছা, আপনি তাহলে দেখতে পারেন এটা বডিটি কিন্তু অনেক সুন্দর, তাহলে আপনারা দেখতে পারেন। আর এটা কিন্তু আপনার ফুললি কিন্তু রেড কালার। হ্যাঁ, অনেকে আপনার colour কিন্তু খুঁজে, কালারগুলো প্রয়োজন হয়, তাদের এটার নাম হচ্ছে আলমদিনা, কারণ এখানে ব্র্যান্ডিং করে থাকবে।
fully red colour,
আর ভাই এটার মধ্যে কজন বসতে পারবে?
মিনিমাম ছয়জন।
ছয়জন। তো ছয়জন হলে ভালো হয়, কারণ একটু অনেকে আপনার চায় একটু বেশি নেওয়ার জন্য, যে যাতে একটু বেশি নেওয়ার জন্য, তো তার জন্য এটা। আর এটা ভাই প্রাইস কত রাখতেছেন?
এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আর এগুলো same just battery battery guarantee থাকবে সিক্স মান্থের। হ্যাঁ, সিক্স মান্থের ব্যাটারি গ্যারান্টি থাকবে।
জি,
আর এগুলোর সময় কিন্তু গ্যারান্টি মানে হয় না, বা শুধু যে ব্যাটারি নিয়ে যে যেটা ওইটা ব্যাটারিটা আপনার চাইলে ভালো মানে ব্যাটারি লাগাতে পারবেন, ওই ব্যাটারিটাও এখানে পেয়ে যাবেন। আর এগুলো আপনার যে নর্মাল যে ব্যাটারিটা ওটা আপনার গ্যারান্টি থাকবে সিক্স মান্থের মতো। এর মধ্যে কোনো যদি ব্যাটারির কোনো প্রবলেম হয় এখানে আসলে এটা কিন্তু নিতে পারেন, সার্ভিস নিতে পারবেন।
ওনার আমাদের সাথে যদি প্রাইজে মিলে আমরা এখানে লিগ্যাল পেপারস টেপার্স দিয়ে আমরা ওনার গাড়িটা প্রোভাইড করি আর কি।
ওকে, সেক্ষেত্রে আপনার একটা পেপার লাগবে আর কি। হ্যাঁ, পেপার সহ
জি, পেপার আমরা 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 দিয়ে দেবো, আমরা শোরুম শোরুম পেপার থাকবে, আমার গ্যারেন্টি কার্ড কার্ড থাকবে।
নিজে ম্যানেজ করে দেন।
যদি গ্যারেন্টি পিরিয়ডের মধ্যে কোনো প্রবলেম হয় উনি এখান থেকে গ্যারেন্টি পিরিয়ড।
আচ্ছা, সে সেক্ষেত্রে আপনার নিতে পারেন। হ্যাঁ, সব মনে করার জন্য আপনাদের।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনার যা যিনি কিনবে তার তো কিছু ওকে, সেক্ষেত্রে আপনার ওনাতে কিছু আনতে হবে না, জাস্ট আপনারা সব কিছু করে দেবেন, আপনারাই আপনারা করে দেবেন।
ফুল প্যাকেজ রেট এটা। না না, কিচ্ছু আনতে হবে না। হ্যাঁ, আমরা সব সব কমপ্লিট করে দেবো, উনি শুধু চালাবে।
ওকে,
এই একটা গাড়ি আছে, এটা একদম A to Z nut বল্টু সহ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, সবুজ চাই না। এটা কিন্তু সামনে যে ব্ল্যাক লাইটটা অনেক সুন্দর, কারণ ওগুলো থেকে এটা একটু উন্নত মান করছে।
হুম, এক
আচ্ছা
এটা সম্পূর্ণ চায়না, এটাতে এম আছে, মিউজিক বক্স আছে, মিউজিক সিস্টেম আছে,
ওকে, চাইলে আপনারা কিছুক্ষণ পরে আপনার মিউজিক বাজাতে পারবেন।
ডিজিটাল মিটার, এটা এটাতে সিসি ক্যামেরা আছে,
আচ্ছা আচ্ছা, সিজি ক্যামেরা। আপনার যারা একটা ফ্যান আছে, আপনার যারা কিছু আচ্ছা আচ্ছা
ফ্যান আছে, ওয়েপেন আছে, যেটা পানি পড়লে এটা ইয়ে করবে।
তো আর
আর এটার ব্রেক ব্রেকটা একদম হার্ডলি যে কোনো জায়গায় ইনস্ট্যান্ট ব্রেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা মডেল হচ্ছে এস পাওয়ার, হ্যাঁ এস পাওয়ার এটা মডেল।
এইচ পাওয়ার
তো অনেকে আপনার মডেল প্রয়োজন হয়, অনেকে বাজেট আপনার হাই থাকে, তবে যাদের বাজেট হাই এটা নিতে পারেন। আর ভাই এটা কিন্তু আপনার ব্যাটারিটা ভিড় থাকবে, হ্যাঁ এখানে
ব্যাটারি সিস্টেম, এটা সম্পূর্ণ সিস্টেম একদম আলাদা, আপডেট সব কিছু।
ওকে, এগুলো কিন্তু নড়বে না কিন্তু, এগুলো আপনার হয়তো ফিটিং করা থাকবে।
না না না, এখানে এখানে ব্যাটারি দুইটা আর ওখানে ব্যাটারি দুইটা, চারটা ব্যাটারি।
ওকে, মোট চারটা ব্যাটারি, এখানে চারটা ব্যাটারি একটা এগুলোতে পেয়ে যাবেন। আর ভাই এটা ভাই প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে ব্যাটারি দিয়ে six month guarantee, total package হচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। এটা প্রাইস পড়বে এক লাখ দশ হাজার টাকা। আর এটা কিন্তু সেম যে ব্যাটারির গ্যারান্টি থাকবে সিক্স মান্থের মতো।
জি
তার এমনি কিন্তু সম্পূর্ণ গাড়ি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, বা শুধু ব্যাটারিটা যদি কোনো সমস্যা হয় বা কোনো যদি ছয় মাসের আগে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ইনএসে চেঞ্জ করে দেবেন।
না, আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, বাট ওগুলো থেকে এটা একটু উন্নত মানের, কারা যাদের এটা বাজেট নিতে পারেন সেটা বাজেট উপর নির্ভরশীল।
রাইট,
আর এটা প্রাইস পড়বে এক লাখ দশ হাজার টাকা করে নিতে পারবেন যাদের টোটাল প্যাকেজটা, যাদের এক লাখ উপরে বাজেট।
টোটাল প্যাকেজ
হ্যাঁ ওকে, এদিকে একটা সিস্টেম আছে, আপনার এম পেয়ে যাবেন, সিসি ক্যামেরা পেয়ে যাবেন, এটা একটা আপনার এয়ার কুলার পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় এটা চালাতে পারবেন। মানে মোটামুটি কালারটা অনেক সুন্দর, যাদের প্রয়োজন নিতে পারেন। যাদের কিন্তু ফুললি আপনার হেল্প চান, যা ফুললি আপনার একটা গাড়ি কিনবেন সেটা আপনার সম্পূর্ণ হেল্প করবে। তারপরে এটা দেখতে পারেন, সব কিছু পেয়ে যাবেন। আর এটা প্রাইস পড়বে এক লাখ দশ হাজার টাকা। আর ভাই প্রাইসগুলো তো আস্কিং প্রাইস থাকবে, ওকে আস্কিং প্রাইস থাকবে, বাট আপনারা যখন আসবেন বাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসবেন।
আস্কিং প্রাইস।
আর যেহেতু এগুলো গাড়ি কিন্তু প্রাইস উঠানামা করে, তো আপনারা যখন বাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসবেন।
আমাদের ব্যাটারির ব্যারিয়ার এখানে টু ফিফ দুশো পঞ্চাশ এম্পিয়ার মডেল, দুশো পঞ্চাশ এম্পিয়ার আছে, তিনশো তিনশো এম্পিয়ার আছে, একশো ষাট এম্পিয়ার আছে।
ওকে, দুশো পঞ্চাশ, ওকে মানে বারো ভোল্টের, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তিনশো এম্পিয়ার এগুলো হচ্ছে ওজন দুইশো ইয়া পঁচিশ কেজি, ইভেন পানি সহ এটার ওয়েট হচ্ছে থার্টি এইট কেজি, আটত্রিশ KG.
থার্টি এইট কেজি, আটত্রিশ কেজি,
এটার গ্যারান্টি পিরিয়ড সিক্স মান্থ, এটার গ্যারান্টি পিরিয়ড সিক্স মান্থ, কিন্তু এটা হচ্ছে তেইশ কেজি, পানি সহ পঁয়ত্রিশ কেজি।
শুধু কেজিও একটু পার্থক্য, হ্যাঁ শুধু আপনার কেজি একটা পার্থক্য থাকবে।
জি
এটা হচ্ছে আটত্রিশ কেজি, ওটা তেইশ কেজি।
হুম, আমাদের এটা আছে একশো ষাট এম্পিয়ার, এটাও হচ্ছে আটত্রিশ কেজি পানি সহ, এটার গ্যারান্টি পিরিয়ড সিক্স মান্থ, এটাও সিক্স মান্থ, মানে সব ব্যাটারি আপনাদের সিক্স মান্থ করে সিক্স মান্থ গ্যারান্টি।
হ্যাঁ যাদের এই ওকে ওকে। আর ভাই এটা থেকে এখানে আমার কোনটা ভালো ব্যাটারি?
এটা অবশ্য তিনশো এম্পিয়ার এই ব্যাটারিটা সবচাইতে ভালো, কারণ হচ্ছে এটা তিনশো এম্পিয়ার ব্যাটারি ওয়েটে বেশি, এটার ভিতরে সীসা বেশি, যে যেটার কারণে এটার লংজিবিলিটিও বেশি।
সবচেয়ে ভালো।
এটা মিনিমাম আঠারো মাস এই ব্যাটারিটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। আর এটার নাম হচ্ছে পাওয়ার প্লাস, হ্যাঁ পাওয়ার প্লাস সিক্স আপনার বারো ভোল্টের পেয়ে যাবেন।
পাওয়ার প্লাস
আর এগুলো কিন্তু যদি কোনো ছয় মাসের আগে কোনো আপনার কোনো সমস্যা হয় তাহলে আপনার এগুলো ইন্টারচেঞ্জ করা ওই এটা থাকবে। আর এগুলো শুধু গাড়ি কোনো এমনি কোনো আপনার গ্যারান্টি কোনো হয় না, ব্যাটারি কোনো সমস্যা হয় বা বাট সিক্স মান্থের আগে যদি কোনো প্রবলেম হয় এখানে আসলে বাইকে পেয়ে যাবেন। এগুলো যদি কোনো সমস্যা হয় ভাই যখন আসবে তখন সাথে সাথে কি চেঞ্জ হয়ে যাবে?
সাথে সাথে চেঞ্জ, ইনস্ট্যান্ট চেঞ্জ।
ওকে, আপনার যখন আসবেন মানে সিক্স মান্থের আগে, এরপর আসলে তো এটা কোনো আপনাদের ধরমাদা নাই।
না না,
ওকে, মানে সিক্স মান্থের যে ওয়ারেন্টি থাকবে ওইটার আগে যদি কোনো ব্যাটারি চলে তো কোনো সমস্যা হয় তাহলে বাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে তাহলে আপনার সাথে সাথে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনার যখন শপে আসবেন ইউনুস ভাইকে পেয়ে যাবেন। আর যেহেতু গাড়িগুলোর প্রাইস কিন্তু কম বেশি হয়,
আমাদের আরও আপডেট গাড়ি আসে এক এক সময়, এক এক গাড়ি যেটা রানিং থাকে আমরা বিভিন্ন গাড়ি নিয়ে আসি। এখানে প্রায় টোটাল পনেরোটা মডেলের গাড়ি পাবে আমাদের কাছ থেকে।
পনেরোটা মডেলের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
আর যেহেতু এগুলো ভাই গাড়িগুলো কি আপনার প্রতি সপ্তাহে আসে?
প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহে আসে।
ওকে, প্রতি সপ্তাহে আপনার রানিং গাড়িগুলো পেয়ে যাবেন। আর বর্তমানে লেটেস্টের যে গাড়িগুলো বের হয় বা নতুন নতুন লেটেস্ট আপডেট মডেলগুলো পেয়ে যাবেন। আর বাইয়ের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যদি বাইকে প্রয়োজন হয় বাইয়ের নাম্বারে যে কন্ট্যাক্ট করলে তাহলে জেনে নিতে পারবেন যে কোন গাড়ি কেমন। গাড়িগুলো কিন্তু সবগুলো আস্কিং প্রাইস থাকবে, বাট কিছুটা কনসিডার পাবেন এখান থেকে। সো ওকে ভাই।